নমস্কার, আজকের অবতারণা কুবেরের ধ্যান এবং প্রণাম মন্ত্র। আমরা জানি যে লক্ষ্মী পূজাতে যেসব দেবতা স্মরণ করা হয় তার মধ্যে ইন্দ্র প্রধান। ইন্দ্রদেব দশদিকপালেভ্য নমঃ। কুবেরকে আলাদা করে তার ধ্যান করতে হবে এবং তার প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে। শুধু তাই নয়, আরও অন্যান্য পূজাতেও কুবেরের ধ্যান এবং প্রণাম মন্ত্র উচ্চারণ করা দরকার। এই প্রণাম এবং ধ্যান মন্ত্র যদি অর্থ সমেত আমি অনুধাবন করতে না পারি তাহলে সে মন্ত্র উচ্চারণ করা বৃথা। তাই আমি এখানে কুবেরের ধ্যান মন্ত্রের যে অর্থ এবং প্রণাম মন্ত্রের যে অর্থ এটিও নিবেদন করব। লক্ষ্মী পূজাতে তো অবশ্যই এই কুবেরের ধ্যান এবং প্রণাম মন্ত্র অবশ্যই লাগবে। প্রথমে যেমন বিষ্ণু স্মরণ, তারপরে জলশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি, অন্যান্য যে দিকপালের স্মরণ, পঞ্চদেবতার স্মরণ, সেবাদি পঞ্চদেবতার স্মরণ, গণেশ, মহাদেব, দুর্গা, সূর্য এবং বিষ্ণু, এই পঞ্চদেবতার স্মরণ। তারপরেই কুবেরের ধ্যান করতে হয় লক্ষ্মী পূজাতে বিশেষত। তাই আমি কুবেরের ধ্যান এবং প্রণাম মন্ত্রে যাওয়ার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। বলা আছে, ওম কুবেরং ধনদং খর্বং দ্বিভুজং পীতবাসসং প্রসন্ন বদনং দেবম যক্ষ গুহ্যক সেবিতম। আবারও বলছি, ওম কুবেরং ধনদং খর্বং দ্বিভুজং পীতবাসসং প্রসন্ন বদনং দেবম যক্ষ গুহ্যক সেবিতম। কি বলা হচ্ছে? ওম অর্থাৎ প্রণব, ওম অর্থাৎ অ, ওম অর্থাৎ অ, উ, ম এই তিন ধ্বনি নিয়ে প্রণব। অ হচ্ছে ব্রহ্মা, উ হচ্ছে বিষ্ণু, ম হচ্ছে মহাদেব, তার শিব। এই ত্রিদেবতার স্মরণকে বলা হয় প্রণব। ওম কুবেরং ধনদং, ধনদ তিনি ধন দানকারী, ধনের অধিপতি, খর্বম বামন বেটে, সাইজে বেটে, দ্বিভুজং পীত বাসসম দুটি হাত সম্পন্ন, দুটি হাত বিশিষ্ট, পীতবাসসম পীত রঙের বসন যিনি ধারণ করেন, প্রসন্ন বদনং দেবম এবং প্রসন্ন বদন হাসি খুশি সবসময় তার মুখ, সেই দেবতাকে, সেই দেবতা কেমন? যক্ষ গুহ্যক, গুহ্যক এবং যক্ষ এদের দ্বারা সেবিত মানে পূজিত।
তাহলে কী হলো? ধনের অধিপতি বামন, দ্বিভুজ সম্পন্ন, পীতবাস, প্রসন্নবদন, প্রসন্নমুখ, উজ্জ্বল বর্ণ, আরও কি যক্ষ এবং গুহ্যকদের দ্বারা সেবিত। সেই ধনপতি কুবের প্রসন্ন হন, তুমি প্রসন্ন হও। আর একবার ধ্যান মন্ত্র উচ্চারণ করি। ওং কুবেরং ধনদং খর্বম দ্বিভুজং পীতবাসসম প্রসন্নবদনং দেবম যক্ষগুহ্যক সেবিতম। এই ধ্যান বা প্রণাম মন্ত্র যাই হোক, কারণ মন্ত্র মানেই সংস্কৃত, সংস্কৃতের শুদ্ধ উচ্চারণ করতে হয়। আমি যেভাবে উচ্চারণ করছি ঠিক সেভাবে উচ্চারণ করা দরকার। কি বলা হচ্ছে? ওং কুবেরম ধনদং খর্বম দ্বিভুজম, দ্বি দয়াবর সহিত দ্বি, দ্বিভুজম পীতবাসসম প্রসন্নবদনং দেবম যক্ষ গুহ্যক সেবিতম। গুহ্যক, গুহ্যক উচ্চারণটা হবে গুহ্যক, আর যক্ষ উচ্চারণ হবে যক্ষ। যক্ষ গুহ্যক সেবিতম, যক্ষ গুহ্যক সেবিতম। এরপর প্রণাম মন্ত্র। ওং ধনদায় নমস্তুভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদান্মে ধন ধান্যাদি সম্পদঃ। আবার বলছি, ওম ধনদায় নমস্তুভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদান্মে ধন ধান্যাদি সম্পদ। অর্থাৎ ধনদায়, তিনি ধনদাতা, ধনদাত্রে, নমস্তুভ্যম তাকে নমস্কার করছি। নিধি পদ্ম অধিপায় চ, নিধি অর্থাৎ সম্পদ, সম্পদ এবং অক্ষয় সম্পদ। নিধি হচ্ছে অক্ষয় সম্পদ এবং পদ্মের উপর অধিষ্ঠাত্রী যে দেবতা। ভবন্তু তৎপ্রসাদান্মে, তোমার প্রসাদে, মে আমার সম্পদ, আমার ধনধান্যাদি সম্পদ হোক। আবারও বলছি অর্থটি, হে ধনদাতা, অক্ষয় নিধি, অক্ষয় সম্পদ এবং পদ্মের উপর অধিষ্ঠাত্রী দেব, তোমার প্রসাদে আমার ধন সম্পদ, তোমার প্রসাদে আমার ধন সম্পদ বর্ধিত হোক, বৃদ্ধি হোক, এই কামনাতেই আপনাকে প্রণাম নিবেদন করছি, নমস্কার জানাচ্ছি। আর একবার প্রণাম মন্ত্র বলে শেষ করব। ওং ধনদায় নমস্তুভ্যং নিধে পদ্মাধিপায় চ ভবন্তু ত্বৎপ্রসাদं মে ধন ধান্যাদি সম্পদ। আজ এই পর্যন্ত, ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।